হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনারা দোয়ায় ভালো আছি। আজকে আবার আপনারা সামনে নতুন একটা ভিডিও নিয়ে আইলাম, আশা করি আপনারা ভালো লাগবো। আর আজকে সকালে ঘুম থেকে উঠে চা নাস্তা খাইলাইছি, খাইয়া ওখানে রান্নার লাগি মাছ মাংস ভিজাইয়া থইছি। তো ওখানে আমার চিকেন অলমোস্ট ডিফ্রস্ট হয়ে গেছে, এদিকে আমার শোল মাছ আমি ভিজাই রাখছি, আর এদিকে গরুর মাংস ভিজাই রাখছি। আর যাই হোক, ওখান একটু কিচেনটা একটু মেসি আছে আপাতত। সো আমি পেঁয়াজ টেয়াজ বানাই লাইছি। এখানে আমি আজকে চিন্তা করতাম চিকেন কুরমা রানতাম। সো আমি চিকেন আদা রস সরি চিকেন কুরমা রানতাম, মুখো মাত লাগে সরি। এখানে আমি পেঁয়াজ আদা রসুন ব্লান্ড ব্লাইন্ড করছি। আর আমি এখন গরম মশলা দিব, আমার তেল বয়াই দিছি। আমি আজকে জানো ইচ্ছা করে যে উইকেন্ড আজ কয়দিনের মাঝে চিকেন কুরমা খাইছি না, তো চিকেন কুরমার লাগি আমি এনে দিলাম স্টার আর এলাচ দুইটা। আচ্ছা, আমি গরম মশলাগুলো দিলাই। তো এদিকে আমি আমার কুরমা বয়াই দিলাম। তো ওখানে আমি তেল দিলাম আর থোড়া ঘি দিছি, আর আমি গরম মশলা দিলাম তেজপাতা, লং আর দালচিনি আর খালা এলাচি এলাচ এলাচি what ever. আর আমি থোড়া একটু ধনিয়া দিছি, লেস দেন হাফ স্পুন, আর থোড়া একটু স্লাইট হলুদ দিছি, জাস্ট একটু কালার লাগি, টু লুক নাইস। আর তো ওখানে আমার পেঁয়াজটা কষাইলাম। আর এদিকে আমি আরো পেঁয়াজ কলিয়া থইছি। আমি গরুর মাংস এখন বয় মাছ গরুর মাংস আমি সেরম খালা বুনা জুরি বিরান করতাম, জুরি করিয়া করতাম। সো দেখি কতখান কিতা হয়। আর মাছ তো বিদাইছি, মাছ ওখানে বানাইছি না। সো আচ্ছা ঠিক আছে, আমি এখন চিকেন দিলাই মু তেল ই হয়ে গেছে, উপরে বাসি ই হয়ে গেছে। সো আরো দুই তিন মিনিট আমি চিকেনটা দিলাই মু। তখন আমি চিকেন দিলাইলাম আমার চিকেন কুরমার মাঝে। আর এখন আমি আমার খানির আসলে খুব শখ, আমি খুব খাওরা পাখি বা ওয়েট যেনে বাড়ে এখানোর চিন্তাত নাই, খালি মজার মজার খানি খাইতাম, ও এক দান্দা থাকে আমার। উইকেন্ড আইলে যে খালি মজার খানি রানতাম খাইতাম। আলহামদুলিল্লাহ মায়ের রান্দা শিকাইছিলা, ওটার লাগি আজকে মজার মজার করে খাই রান্ধিয়া খাইতাম পারতাম। আমি আমার আম্মার কথা সবসময় মনে করি, আমার আম্মার লাগি আমি আমার সবসময় দিল তনে দোয়া করি যে মায়ে যদি রান্দা শিকাইতা না তে আজকে মজা করে রান্ধিয়া খাইতাম পারলাম না নি। এটাও বহুত বড় একটা ইয়ে।
আর এদিকে আমি গরুর মাংস বইছি, আমি এখনো কিছু দিছি না, তখন আমি থোড়া গরম মশলা দিলাই আর আমি দিব থোড়া পেঁয়াজ দিয়া একটু পয়লা একটু ইয়ে রান ইয়ে করিলাই, পেঁয়াজ দিলাম আর আদা রসুন দিব। তারপরে আমি এখান করে মন গড়া একটা রেসিপি দিয়া করবো, দেখি কতখান তিলাও হয়। আপনারা আমার সাথে লগে থাকা দেখতে পারবা আমি এটারে কিতা করি। সো আমি এখন দিলাইলাম কাঁচামরিচ আর একটু পরে তোরা তোরা একটু ইয়ে দিব। আর এদিকে আমার গরুর মাংসের একটা অবস্থা, গরুর মাংসের রক্ত বার হচ্ছে। আচ্ছা যাই হোক, তোরা ফালতু দিলাম তো তোরা পেঁয়াজ দিয়া আদা রসুনও দিছি না, ঠিক আছে, তোরা জুল দিলাই আর কুরমা। এদিকে আমার কুরমা হয়ে গেল আলহামদুলিল্লাহ। আর এদিকে আমি গরুর মাংস যে বইছিলাম আর সবটা দিলাইছি পেঁয়াজু, মশলা দেওয়ার বাকি রয়েছে। আমি এখন বেশ করে পানি দিয়া তৈছি যে একবারে পুরা একটু পুরা সিদ্ধ হয়ে যাক গরুর মাংস। হয় যেগুলা পানি একবারে ইয়ে দিব তখন আমি এখান করে খালা বোনার লাখান জুলি বিরান করবো। আর এদিকে আমি শোল মাছ বানাই লাইছি আর আমি মুখি দিয়া শোল মাছটা রানবো। তো আমি এখানে মুখি দিলাম, ফ্রোজেন মুখি এক প্যাকেট। তো আজকে ওগুলোও রান্দাম আপাতত, ঠিক আছে। এদিকে আমার মুখি তরকারির মুখিগুলা একবারে কষাই গেছে আর মশলাটাও তেল বাসি গেছে উপরে। তখন আমি শোল মাছ যেখানে বাকরছিলাম ওগুলা বানাইলাম, বানাইয়া দইয়া এখন ইয়ে করলাম, এখন আমি ওগুলা দিলাম। শোল মাছ দিয়া মুখে দিয়ে খাইতে খুবই মজা হয়, আমি আরও খাইছি আমরা। তো আজকে কাঁচামরিচ দেওয়ার বাকি রয়েছে, তো কাঁচামরিচ দিব। অলমোস্ট আমার রান্নাগুলো শেষ হয়ে যায়। পুরা পোলাও রান্নবো যাতে কুরমা রাঁধছি। দেখি এখন আমার ঠিক আছে। সো এদিকে আমি পুরা পোলাও রাইস রান্ধিলাইমু। তো তোরা তেল দিলাম আর তোরা গরম মশলা দিলাম আর এখানে পেঁয়াজ আর আদা দিলাম। তো যখন কুরমা রাঁধছি সে একটু পোলাও করিলাই মজা করি যায়। কুরমার লগে পোলাও না হইলে ওই কুরমার মজা লাগে না। সাদা ভাত দিয়ে খাওয়া যায়, বাট আমি বুঝি যে সাই সাই যে একটা টেস্ট আছে, টেস্ট আয় না, কুরমার টেস্ট আয় না। এবার যাই হোক, তখন পেঁয়াজ দিলাইলাম আর একটু আগুনটা বাড়িয়ে দিই, আগুন তো কম। আর এদিকে আমার মুখি দিয়া শোল মাছ দি অলমোস্ট হয়ে গেছে। আর ধনিয়া পাতা দিতাম। গরুর মাংস তো কোনো মশলা দিচ্ছি না, গরুর মাংস আরও ইয়ে। আর এদিকে আমি পোলাওটা রাঁধে নিলাম। সো ওখানে আমি পোলাও রাইস রাইস দিলাইলাম। পোলাও রাইস রান্ধার যে রাইসগুলা দইয়া একটু সময় ভিজিয়ে রাখছিলাম। এখন পেঁয়াজ, আদা আর গরম মশলা দেখলা তো দিছি, আর ঘি দিছি থোড়া, আর তেল দিছি, হাফ ঘি হাফ তেল দিয়া এখন একটু সময় রাখবো যাতে চাউলগুলা একটু জোর জোর হয়ে গেলে পরে আমি গরম পানি কেটলে গরম করিয়া গরম পানি দিব পরিমাণ মতো। ঠিক আছে, এখন আমি কেটলে পানি গরম করছি, কেটলে পানি গরম পানি আমি দিলাইমু পরিমাণ মতো। হুম, তো এখন পানি দিলাম। এখন আমি লিড দিয়ে ঘুরিয়ে দিলাম। আর আগুনটা একটু মিডিয়াম টু হাই করিয়া দেখমু, যেবলা পানি সব চাউলে খাই লাইব, পানি গায়ে গায়ে লাগি যাইব, তখন আমি একবারে স্লো গ্যাস করিয়া দিলাইমু, তাইলে ভাতগুলা সুন্দর হয়ে যাইব। আর একটা কাঁচামরিচ দিমু এখন। সো আমার পোলাও রাইস আলহামদুলিল্লাহ অলমোস্ট হয়ে গেছে। আমি পুরা ফুড কালার দিছিলাম মাঝখানো, যে সুন্দর লাগি, এটা কোনো ইয়ে নাই। নিজে খাইলে যে সুন্দর করিয়া খাইলে ধরো মনটাও ভালো লাগে, না দিলে হইল নে। বাট কাঁচামরিচ দিলাম, আলহামদুলিল্লাহ কত সুন্দর পোলাও হয়েছে। তখন সবটা রেডি, খালি বিউটিফুল আলহামদুলিল্লাহ। গরুর মাংস জুড়ি এখন আর করতাম না, এখন সব অলমোস্ট হয়ে গেছে। গরুর মাংসটা দেখাইলাই আপনারা। আরে তরকারিত মশলা দিছি না তখন, এখন তোরে আমি পরে বাটিত লইয়া সবগুলো আর দি বাংমু, বাঙ্গিয়া এর বাদে বেশ করে আবার পেঁয়াজ টিয়াজ দিয়া এনে তোরে বিরান করমু। যেগুলো আমি ইয়েও করমু ইনশাল্লাহ আপনার শেয়ার করমু। হয়তো কিবা এই ভিডিও যদি না হয় তে পরের ভিডিওতে আপনারা দেখবা, আর যদি এই ভিডিওতেই যায় তাহলে আলহামদুলিল্লাহ। সো আজকের লাগি ওখানেও শেষ, আজকের মানে রান্দা শেষ। জানতাম না ভিডিও শেষ হইব কিনা, রান্দা শেষ।
তো এখন আমরা খানিত বই গেছি। তো ওখানে আমার ভাত লইলাম, আর চিকেন কোরমা গরম রয়েছে নি, অতটা একটু আগুন দেই। সবার নমাজ মাস শেষ করিয়া সব এখন খানিতে আইসই। সো আমি কইছি কুকারের উপরে তাওক, কুকারের উপর তো রাঁধি লই লইলাম আমরা। তো বিসমিল্লাহ। ও খুব টেস্টি লাগে আমার কোরমাটা হইব। আজকে দুই পিস লইলাই, কারণ বিং গ্রিডি, কারণ রাঁধছি কষ্ট করিয়া পেট ভরিয়া একটা ভাত খাই। আলহামদুলিল্লাহ। Okay, that's it. Wow, what a tasty. এখানে আছে আমার আচার। So I have some pickle. যদি সালাদ থাকতো তে তো একবারে পুরা আজকে খুব মজা হইল না, বাট আমার কোনো টমেটো নাই, সালাদ নাই। ঠিক আছে, বিসমিল্লাহ হয়ে আরম্ভ করি। দেখি তো নয় এক লঙ্কা খাইয়া কিলাখান হয়েছে, আপনারা আপডেট দিতাম পারবো। তাই স্কুল লাগি আপনারা পালা তখন আবার অন্য এক ব্লগত দেখাইব। আর আমি শান্তিতে চারটা ভাত খাইলাই। আসসালামু আলাইকুম।